আমাদের তামাকুড়ি বণিক সমিতিতে কল দেওয়া হয়েছে, আমাদের 110টা মার্কেট নিয়ে সমিতি। তো যখন দারোয়ানে কল দিচ্ছে, আমরা নেতৃবৃন্দরা সাথে সাথে এসেছি, ফায়ার সার্ভিসও খুব দ্রুত এসেছে। ফায়ার সার্ভিস এই প্রথমে এসেছে, ওরা কিন্তু অগ্নিকাণ্ডটা কোন দিক হয়েছে ওনারা জানে না, সেই জন্য ওনারা রিজন কমপ্লেক্স দিয়ে ওনারা প্রথমে সংযোগটা দিয়েছে, যার কারণে মাহমুদ প্লাজা দিয়ে অনেক আগুন ধরে গিয়েছে। আগুন ধরার পর এখন ওরা চেষ্টা করছে, কিন্তু উপরে যে মানুষ আটকে গেছে ওনাদেরকে বারবার বলা হচ্ছে ভাই উপরে মানুষ আটকে গেছে। একজন মহিলা ছিল, ওনার বাচ্চা সহ একটা ফ্যামিলি ছিল ওখানে, এবং 3-4 জন আমাদের ব্যবসায় আটকে গেছে, ওনাদেরকে বলা হচ্ছে। ওনারা কিন্তু আগুন নেভাতে আছে, কিন্তু ওই উপরে কর্ণপাত করে নাই আমাদের কথাটা। তো এরকম করতে করতে 2-3 ঘন্টা ওনারা চেষ্টা করলো। তখন ওনার ব্যবসায়ী যখন আটকে আছে ওনাদেরকে কল দিচ্ছে নিচে। তো আমরা ওনাদেরকে বলার পর যখন করতেছে না, আমরা সাধারণ কয়েকজন ব্যবসায়ী মিলে উপরে গেছি। উপরে গিয়ে অন্য একটা ছাদ দিয়ে ওই ফ্লোরে গিয়ে আমরা একটা ব্যবসায়ীকে দেখতে পেয়েছি, ওনার বাথরুমের মধ্যে পড়া আছে। উনি বাথরুমে গিয়েছে, হয়তো রুমের মধ্যে যখন ধোঁয়া ঢুকে গেছে, বাথরুমে গিয়ে হয়তো উনি একটু সেফ থাকবে এই জন্য দেখতেছি ওনার মুমূর্ষু অবস্থা, মুখ দিয়ে কালি বের হচ্ছে, অবস্থা কিছু না। তখন আমরা 4-5 জন ব্যবসায়ী গিয়ে ওনাকে উদ্ধার করে নিচে নিয়ে আসলাম। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমরা যদি কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া, কোনো অক্সিজেন ছাড়া যদি আমরা একটা ব্যবসায়ীকে ওনা এখান থেকে আনতে পারি, তো ওনাকে যদি 10 থেকে 15 মিনিট আগে আনা যেত, তো আমার মনে হয় একটা ভাই আমার ওইখানে মৃত্যুবরণ করতো না। এই ক্ষেত্রে আমি মনে করি ফায়ার সার্ভিসে আরো একটু তৎপর হওয়া প্রয়োজন, কারণ আপনারা যদি একটু আপনাদের নিজের ভাই মনে করতেন বা নিজের সন্তান মনে করতেন, তাহলে নিজে তো চলে যেতেন এখানে। আমরা যেটা আন্তরিকতার সাথে করেছি, আমি মনে করেছি হাজার কোটি টাকা আমাদের লস হোক, কিন্তু আমি একটা ভাইয়ের যদি জীবন বাঁচাতে পারি সেটা আমার জন্য সার্থকতা। চেষ্টা করেছি, পারি নাই, তবুও আপনাদের ক্ষমা চাইয়ে নিচ্ছি। আমাদের যারা এসেছেন, অভিভাবক এসেছেন, অনেক মায়েরা এসেছেন, ওনাদের সকাল থেকেই হাজারে দেখছি, রাত্রি থেকে কিন্তু আমরা এখনো পর্যন্ত ঘুমাই নাই। আমার তামাকুমন্ডি বণিক সমিতির নেতৃবৃন্দরা আছে। অনুরোধ করবো, যারা ডেভেলপমেন্ট করছেন, বিল্ডিং করছেন, অত্র যত্র বিল্ডিং করানোর কারণে কিন্তু আজকে ধোঁয়াগুলো বের হতে পারে নাই। এই দোষারোপ কিন্তু আমাদেরও আছে, এই দোষটা আমাদেরও, দায়িত্ব আমাদের ব্যবসায়ীদেরও আছে। তো এই অগ্নিকাণ্ড সংযোগ হয়েছে একটা দোকান থেকে, যেটা পার্টসের দোকান, ওইখানে ব্যাটারি ছিল, হয়তো ব্যাটারি থেকে অগ্নিকাণ্ডটা উৎপত্তি হয়েছে। এবং ব্যবসায়ীদের অনুরোধ করব, আপনারা এই সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত না হন, তাহলে এই ভোগান্তি আমাদের প্রতি সময় পড়তে হবে।